নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা ভূতের গল্প স্বর্গারোহন পালা। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। চলুন শুরু করা যাক স্বর্গারোহন পালা। খুব কম করেও পঞ্চাশ বছর আগের কথা। কলকাতার এক নামকরা যাত্রা কোম্পানি মেদিনীপুরের এক গ্রামে চলেছে তাদের দল নিয়ে যাত্রা করতে। তখনকার যাত্রাওয়ালারা আজকের মতো এমন লাক্সারি বাসে যাতায়াত করতো না। চারিপাশটি গরুর গাড়ি বোঝাই করে অভিনেতা ও দলের অন্যান্য লোকেদের নিয়ে যাবার মতো এক দেশ থেকে আর এক দেশের রওনা হতো। এই দলটিও চলেছে গ্রামের পর গ্রাম পার হয়ে, নদী নালা ডিঙিয়ে বন জঙ্গল অতিক্রম করে চলেছে। দলের অধিকারী রাখহরি ভান্ডারী মহাশয় অত্যন্ত সদাশয় লোক। কোনো পার্টির কাছ থেকে দলের গাওনার জন্য বায়নানামা করার পর কথার খেলাপ করেন না এবং নির্দিষ্ট সময়ের অন্তত এক ঘন্টা আগেই তিনি গন্তব্যস্থলে পৌঁছে যান। কিন্তু এবারের যাত্রা মনে মনে তিনি একটু প্রমোদ গণলেন। গন্তব্যস্থল এখনও সাত ক্রোশ দূর, অথচ আকাশের অবস্থা খুব খারাপ। ঘন মেঘমালার আকাশ ভরে আছে, বিদ্যুৎ চমকাচ্ছে। গরুর গাড়ি যদি রেলগাড়ির মতো ছোটে তাহলেও তিনি দুর্যোগ এড়িয়ে পৌঁছতে পারবেন না। একেবারে নামে নামে অবস্থা। তবু তিনি চালকদের গাড়ি ও গতি দ্রুত করতে বলে শঙ্কিত চোখে আকাশের দিকে তাকাতে লাগলেন। দলের লোকেরাও চিন্তিত হয়ে পড়ল খুব। সত্যি তো, এইভাবে যাওয়া যায় কি করে? তারা বলল, অধিকারী মশাই, এবার বোধহয় আমাদের দলের মান আর রইল না। অধিকারী বললেন, সে বললে তো হবে না ভায়া, যত দুর্যোগ হোক যেতে আমাদের হবেই। তা তো হবেই, কিন্তু যাবেন কি করে? এ যা অবস্থা দেখছি, এখানেই না আটকা পড়তে হয়। জয় গুরু, জয় গুরু। দেখা যাক কি আছে কপালে। একে আষাঢ় মাস, তাই আকাশের এই অবস্থা। ওরা কি এই বর্ষাকাল ছাড়া যাত্রা করবার সময় পেল না? সে বললে কি হয়, গ্রামগঞ্জের ব্যাপার, চাঁদা তুলে টাকা পয়সা জোগাড় করবে তবে তো। বৈশাখ মাসে হরিসভা দিয়েছিল, তখনই যাত্রা হওয়ার কথা, কিন্তু টাকা পয়সার জন্যই পিছিয়ে গেল, তাই এই অসময়ে হচ্ছে। ওদের বড় আশা আমাদের দলের যাত্রা গান শুনবে, তাই দোনমনা করেও বায়নাটা নিয়েছিলাম। কিন্তু আকাশ যেরকম করছে তাতে।
সে তো দেখতেই পাচ্ছি, এ যেন প্রলয়ের পূর্বাভাস। বলতে বলতেই ঝড় উঠল। সে কি দারুণ ঝড়! গাছের ডাল ভেঙে পড়ল, গাছ ওপড়ালো, গরুর গাড়ির ছাত্রী উড়ল, ধুলোয় কুটোয় ভরে গেল চারিদিক। ঝড় আর জলের দাপট মূর্তিমান বিভীষিকার মতো দেখা দিল। সামাল সামাল রব উঠল চারিদিকে। এদিকে যে গ্রামে যাত্রা হওয়ার কথা তারাও তখন হায় হায় করছে। শুধু কি এই গ্রামের লোক? ভিগিনগা থেকে দলে দলে লোক সকাল দুপুর থেকেই চাটাই মাদুর থলে বিছিয়ে হাপিত্যেশ করে বসে আছে কলকাতার পেশাদারি দলের যাত্রা শোনবার জন্য। রাত দশটার মধ্যে যাত্রাবাড়ি আসবার ও বারোটায় যাত্রা আরম্ভ করবার কথা, তার জায়গায় একই হলো। যাই হোক, দুপুরের পর থেকে আরম্ভ হয়ে একটানা সেই দুর্যোগ রাত নটা নাগাদ কেটে গেল। চারিদিকে কাদায় কাদা, নিচু জায়গাগুলো জলে ডুবে গেছে, কোথাও বা পথের ওপর দিয়ে জলস্রোত বইছে। শামিয়ানা ছিঁড়ে কাদায় মাখামাখি হয়ে পড়ে আছে এপাশ। সবাই বিষণ্ণ মনে বসে বসে ভাবছে, তাই তো, যাত্রা হোক না হোক সেটা বড় কথা নয়, এই অজ গ্রামে আসতে গিয়ে অত বড় দলের লোকজনগুলো কি অবস্থা হলো, তারা যে কোথায় কতদূর কিভাবে আছে তাই বা কে জানে। সবাই মনে মনে ভগবানকে ডাকতে লাগলো, দেখো ঠাকুর, যেন দলটির কোনো ক্ষতি না হয়। যাত্রা আজ না হয় কাল হবে, কিন্তু মানুষগুলো যেন প্রাণে বাঁচে। গ্রামবাসীরা এইরকম সব চিন্তা করছে। এমন সময় দেখা গেল পরপর পাঁচটি গরুর গাড়ি কাদায় মাখামাখি অবস্থায় এসে থামল বারোয়ারি তলায়। সবাই হৈ হৈ করে হ্যাজাক লণ্ঠন নিয়ে ছুটল সেখানে। অধিকারী মশাই ভুঁড়ি দুলিয়ে নেমে এলেন গরুর গাড়ি থেকে। গ্রামবাসীরা অবাক, বলল, এই দুর্যোগে আপনারা এলেন কি করে? কেন না আসবার কি আছে? আমার নাম রাখো হরি ভাণ্ডারী, কথার খেলাপ আমি করি না। দুর্যোগে কষ্ট পেয়েছে ঠিকই, তবে ওসব আমাদের গা সওয়া। এখন আপনারা অনুমতি দিলেই যাত্রা আরম্ভ হবে। এ আবার অনুমতি? চোখের পলকে বারোয়ারিতলার লোকে লোকারণ্য হয়ে গেল। হ্যাজাক লণ্ঠনের আলোয় ঝলমলিয়ে উঠল চারিদিক। যাত্রার কনসার্টের ধ্বনিতে মুখর হয়ে উঠল গ্রামখানি। কি আনন্দ, কি আনন্দ! সেই আনন্দময় পরিবেশে যাত্রা শুরু হলো। অগণিত দর্শক মুগ্ধ চোখে যাত্রা দেখতে লাগলো। কেউ দুঃখে কাঁদল, কেউ বা আনন্দে হাততালি দিল। ক্রমে রাত শেষ হয়ে এলো, যাত্রা শেষ হয়ে এলো। কিন্তু এ কি, এও কি সম্ভব? শেষ দৃশ্যে নরবলি আছে। এরা যে সত্যি সত্যি একটা লোককে হাড়িকাতে মাথা গলিয়ে নরবলি দিল। তারপর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এলেন। এদের আশীর্বাদে সে কাটা মুন্ডু আবার জোড়া লেগে গেল।
বিস্মিত অভিভূত দর্শকরা ভেবেও পেল না এসব কি হচ্ছে। এরকম সাংঘাতিক পালা এর আগে আর কখনো দেখেনি তারা। বিস্ময়ের পর বিস্ময়। ব্রহ্মা বরদান করে আসরের মাঝখান থেকে হাউয়ের মতো উড়ে স্বর্গে চলে গেলেন। ব্রহ্মার পর বিষ্ণু আর মহেশ্বর মাটি ছেড়ে তাদেরও দেহটা ধীরে ধীরে শূন্যে উঠে আকাশে মিলিয়ে গেল। শুধু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নন, অন্যান্য কুলকুশরীরাও ওই রকম একইভাবে স্বর্গারোহণ করলেন। দর্শকদের তখন মূর্ছা যাওয়ার অবস্থা। যাব বাবা, এসব আবার কি কাণ্ড! এইসব ঘটতে ঘটতে ভোরের আলো ফুটে উঠল। আর ভোরের আলো ফুটে ওঠার সঙ্গে সঙ্গে কনসার্ট পার্টির লোকগুলো কীরকম যেন আবছা হয়ে যেতে লাগলো। আর কনসার্টের সুরও মনে হলো ক্রমশ যেন দূরে বহু দূরে মিলিয়ে যাচ্ছে। এইভাবেই একসময় সুরও মিলিয়ে গেল, লোকগুলোও অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালবেলা দেখা গেল পাঁচটি গরুর গাড়ি বোঝাই হয়ে একটি যাত্রার দল আসছে। গরুর গাড়িগুলো বারোয়ারিতলায় এসে থামতেই অধিকারী মশাই হাত জোড় করে এসে বললেন, হে সজ্জন গ্রামবাসীগণ, আপনারা আমাকে ক্ষমা করুন। জীবনে এই প্রথম আমি কথার খেলাপ করলাম। কাল পথিমধ্যে ভয়ঙ্কর দুর্যোগে পড়ে আমরা বহু চেষ্টা করেও আসতে পারিনি। তবে আসতে যেমন পারিনি, তেমনি ওই একই টাকার অঙ্কে পরপর দু রাত আমরা আপনাদের গ্রামে যাত্রা গান করব। আশা করি আপনারা সবাই খুব খুশি হবেন। গ্রামবাসীরা কি যে বলবে আর কি করবে তা ভেবে পেল না। বলল, সে কি মশাই, আপনারা তো কাল ঠিক সময়ে এসেছিলেন, সারা রাত ধরে অভিনয় করলেন, তারপর শেষ রাতে ভেলকি লাগিয়ে চলেও গেলেন, আবার এখন এসেছেন হেয়ালি করতে, বলি ব্যাপার কি? অধিকারী বললেন, দেখুন মশাই, বাজে কথা বলবেন না। আমি হলাম সিংহ রাশির জাতক, লোকের সঙ্গে হেয়ালি করার মতো মেজাজ আমার নেই। কাল রাত্রে দুর্যোগ আমায় আটকে পড়েছিলাম, এই সবে আসছি। সময়ে উপস্থিত হতে পারিনি বলে আপনারা আমাকে বিদ্রুপ করছেন। এই নিন আপনাদের বায়নার টাকা, বলে গেঁজে থেকে টাকার থলিটা বের করে অধিকারিক মশাই ছুঁড়ে দিলেন সকলের সামনে। সকলে হা হা করে উঠল, থামুন থামুন মশাই, আপনি হলেন স্বনামধন্য লোক, আমাদের গ্রামে আপনার মতো লোকের পায়ের ধুলো পড়েছে বলে আমরা গর্বিত। আমরা কখনো আপনার মতো লোককে বিদ্রুপ করতে পারি? আপনি বিশ্বাস করুন, অত দুর্যোগেও কাল রাত্রে গ্রামের যাত্রা হয়ে গেছে এবং আপনার দলই করেছে। তা কি করে সম্ভব? বিশ্বাস না হয় পরীক্ষা করে দেখুন। আপনার অভিনেতারা কে কিসের ভূমিকায় অভিনয় করেছে তা আমাদের গ্রামের যে কোনো লোককে জিজ্ঞাসা করলেই বলে দেবে।
অধিকারী ভ্রুকুঞ্চিত করে বললেন, বেশ বলুন তো দেখি। গ্রামবাসীরা বলল, ওই তো উনি ব্রহ্মার পাঠ করেছিলেন, উনি হয়েছিলেন বিষ্ণু, উনি মহেশ্বর, আর ওই যে উনি, ওকেই তো বলি দেওয়া হয়েছিল, উনি হয়েছিল অমুক, উনি তমুক। অধিকারী বললেন, আশ্চর্য, আমাদের এই পালা হচ্ছে এই মরশুমের নতুন পালা, এ তো আপনাদের জানবার কথা নয়, অথচ আপনারা যে যা বলছেন সবই ঠিক। উনি আমাদের দলে ব্রহ্মা সাজেন, উনি বিষ্ণু, উনি মহেশ্বর। কিন্তু বিশ্বাস করুন, কাল রাতে আমরা আসতে পারিনি। আমরা দারুণ ঝড় জলে এখান থেকে সাত ক্রোশ দূরে হরিদাসপুর গ্রামে আটকে পড়েছিলাম। আপনারা ইচ্ছা করলে ওখানকার ভুবন মালাকারের বাড়িতে একজন লোককে পাঠিয়ে খবর নিতে পারেন। গ্রামের লোকেরা পরস্পর মুখের দিকে তাকাতাকি লাগালো। হরিদাসপুর গ্রাম ভুবন মালাকার? অধিকারী বললেন, হ্যাঁ, হরিদাসপুর গ্রাম ভুবন মালাকার। কাল ওই দুর্যোগের রাত্রে ওই গ্রামের লোকেরা ভুবন মালাকারের বাড়িতে নিয়ে গিয়ে আমাদের না তুললে সারা রাত কি দুর্গতি যে হতো আমাদের, তা একমাত্র ঈশ্বরই জানেন। অমন অতিথি বৎসল গ্রাম আমি দেখিনি। অতগুলো লোককে পেট ভরে খাইয়ে দাইয়ে রাত শেষ হওয়ার আগেই আমাদের সরকে পৌঁছে দিয়ে আমাদের গ্রামে আসার সহজ পথটি দেখিয়ে না দিলে আজও বিকেলের আগে এখানে আমরা আসতে পারতাম না। অধিকারীর মুখে সব শুনে গ্রামের লোকেরা তো থ। বলল, আজ থেকে ঠিক পাঁচ বছর আগে কলেরার মহামারীতে ওই গ্রাম উজাড় হয়ে গেছে। হরিদাসপুরে এখন গ্রামের চিহ্ন মাত্র নেই, শুধু বন আর জঙ্গল। আর ভুবন মালাকার ওই মহামারীর কবল থেকে তিনি রক্ষা পাননি। সে কি, কাল রাতে আমরা তাহলে ভূতের পাল্লায় পড়েছিলাম? শুধু কি আপনারা, আমরাও যে কাল সারা রাত জেগে কাদের যাত্রা দেখেছি তা একবার ভালো করে বুঝতে পারছি। উহ, কি সাংঘাতিক সেই যাত্রা! যাক, ভাগ্য ভালো যে প্রাণে বেঁচে গেছেন। এখন বিশ্রাম করুন, তারপর রাত্রিবেলা মনের আনন্দে আপনাদের যাত্রা দেখব। অধিকারিক বললেন, না, রাত্রে নয়, যাত্রা আজ দুপুরেই হবে। তারপর রাত্রিটা বিশ্রাম নিয়ে কাল সকালেই পালাবো আমরা এখান থেকে, আর এ তল্লাটে নয়। অধিকারী কথা মতো তাই হলো। দিন দুপুরেই খোলা আকাশের নিচে যাত্রা দেখল সকলে। এই অলৌকিক যাত্রাপালার কথা প্রত্যক্ষদর্শীদের মুখে শোনার পরও এখানকার লোকেরা হেসে উড়িয়ে দেয়, কেউ বিশ্বাস করতেই চায় না। ফলে এটা একটা আষাঢ়ে গল্প ছাড়া কিছুই নয়।